মা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া আমাদের জীবনে এক মুহূর্ত চলা যায় না। তাই আজ ভাদ্র মাসে শুক্লাপক্ষের নবমী তিথিতে মায়ের এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে মায়ের আশীর্বাদ সহজেই লাভ করা যায়। ভাদ্র মাসে লক্ষ্মী দেবীর ব্রতকথা। বঙ্গদেশের নদিয়া জেলায় এক বিধবা রমণী ছিল, তার ছেলেকে নিয়ে থাকতেন। তার ছেলেটির নাম ছিল গুনু সিন্ধু। বাড়ির কাছে এক বৃক্ষতলায় গুণসিন্ধু রোজ খেলা করতে যেত। একদিন তাকে তার সব বন্ধুরা ক্ষীর খাচ্ছে তা দেখে তার মাকে বায়না করে। রাত্রির জেগে পৈতে কেটে তার মা তাকে পয়সা দেয়। সেই পয়সা নিয়ে সে যখন ক্ষীর খেতে যায় তখন তাকে সেই বৃক্ষের ওপরে কতগুলি পেঁচার ছানা ক্রন্দন করছে। গুণসিন্ধু ভাবে ছানাগুলোর খিদে পেয়েছে, তাই তার ক্ষীর থেকে কিছু ক্ষীর তাদের খাইয়ে অবশিষ্ট ক্ষীর সে বাড়িতে নিয়ে এসে মাকে দিয়ে নিজে খায়। বাচ্চার মুখে প্যাঁচাপেচি সব শুনে গণসিন্ধুর ওপর তাদের মায়া হয়। ভাদ্র মাসের শুক্লাপক্ষে গণসিন্ধুর মা লক্ষ্মী দেবীর পূজা করে এবং গণসিন্ধু সেই প্রসাদ প্যাঁচাদের ছানাদের জন্য নিয়ে এসে তাদের খাইয়ে দেয়। বাড়ি ফিরলে প্যাঁচা পেঁচি তাদের মুখে সব কথা শুনে গণসিন্ধুকে একবার বৈকুণ্ঠেতে নিয়ে যায় লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য। লক্ষ্মী মাতা সব শুনে গণসিন্ধুর ওপর দয়া করে তিল ধুবড়ি দিলেন এবং বললেন এই তিল ধুবড়ির পুজো করতে। ঘরে এসে গণসিন্ধু সব তার মাকে বলল এবং তার মা সেই বৃক্ষে সেই তিল ধুবড়ি রেখে পূজা করা শুরু করলো। দিনে দিনে তারা ধনবান হয়ে উঠল লক্ষ্মী মাতার বরে। কিন্তু রাজার কানে কথা উঠতে তারা সেই তিল ধুবড়ি নিয়ে চলে গেল কেড়ে। কিন্তু তারা মাকে পুজো করতে লাগলো সেই বটবৃক্ষের মধ্যেই। প্যাঁচাপেচিরা আবার গেল বিষ্ণুর লোকে এবং মায়ের দয়াতে তারা আবার তিল ধুবড়ি নিয়ে এলো তাদের জন্য। প্রায় তারা আবার পুজো করতে লাগলো তিল ধুবড়ির এবং ঘর তাদের পরিপূর্ণ হয়ে গেল ধন সম্পত্তিতে। রাজার কানে আবার কথা যেতে রাজা ভাবলো গণসিন্ধুর ওপর দেবকৃপা হয়েছে। এই ভেবেইয়া রাজা গণসিন্ধুকে ডেকে নিজের অর্ধখণ্ড রাজ্য দিল এবং কন্যাকে তার সহিত বিবাহ দিল। গণসিন্ধু হলো সেই রাজ্যের রাজা। লক্ষ্মী মায়ের আশীর্বাদে তাদের সকল মনোব্যথা ঘুচিল। সমাপ্ত হইল ভাদ্র মাসের লক্ষ্মী দেবীর ব্রতকথা। মা লক্ষ্মী দেবী তাই বলেছেন, অবহেলা পশু পক্ষীদের অবশ্যই কিছু খাওয়াবেন, তাতে আমি খুশি হই এবং তার উপর আমার কৃপাদৃষ্টি এবং আশীর্বাদ দিয়ে থাকি। অবশ্যই আজ এই সন্ধ্যায় মায়ের এই গুপ্ত মন্ত্রটি পাঠ করুন 108 বার। ওং রিং শ্রীং ক্লিং সৎ জগৎ বর্ষিণে নমঃ। প্রত্যহ এই মন্ত্রটি জপ করলে জীবনের সকল আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা লক্ষ্মী।